Good morning, good morning, good morning. কেমন আছো বন্ধুরা সবাই? দেখতে পাচ্ছ কি সুন্দর আকাশটা। এরকম আকাশের আগেও ভিডিও দিয়েছি, আর আজকে সকালে ছাতে চলে এলাম। তা সে কি করতে এলাম সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখো ওখানে দাদাভাই জল দিচ্ছে গাছে। আর এই যে ফুল তুলতে নয়, আজকে ফুল তুলতে নয়, আর এই ফুল তুলতে এলেই অজন্তির কথা মনে পড়ে যাচ্ছে। আর একটা পদ্ধতি তোমাদেরকে দেখাই, অনেকেই জানো না জানি না। দেখো গাছের গোড়ায় এইভাবে তোমরা বালতিতে মাটিতে এরকম বোতল পিছনটা কেটে দিয়ে পুঁতে দেবে, আর মগের মধ্যে বা এই বোতলে জল দিয়ে দেবে, যতটুকু দরকার ও ঠিক ওই জল থেকে শুষে নেবে গাছ শাক, ঠিক আছে? অনেকদিন কলমি শাকটা তোলা হয়নি, এর আগে দেখিয়েছিলাম। এই দেখো কত বড় বড় কলমি শাক হয়ে গেছে, ওখানে লতিয়ে গেছে। এই দেখো কত বড় লতিয়ে গেছে কলমির শাক, দেখতে পাচ্ছ? এই তুলবো তুলবো করে তোলা হয়নি, ভেবেছিলাম অজন্তিরা এলে তুলবো খাবো। তা সেদিনকে তো রাইস আর চিলি চিকেন করা হয়েছিল, যেন শাকটা খাওয়া হয়নি। অনেক বড় লতিয়ে গেছে শাকটা, শুধু এখানেই নয় আরও জায়গায় আছে। তা এই শাকটা আজকে দেবো পলিকে। পলি সুন্দরী, যারা চেনো আমার পাশেই থাকে পলি সুন্দরী, বাড়ি যাবে শাকটা, ওর ভিডিওতেও তোমরা দেখতে পারবে। দেখেছো কত লতানি হয়ে গেছে গাছটা। তা আমি আজকে শাকটা তুলে ফেলবো। অনেক দিন হয়ে গেল, ভেবেছিলাম তুলবো দিন 15 দশেকের মধ্যে এটা হয়ে যায়, কিন্তু আজকে এবারে মনে হচ্ছে অনেক দিন হয়ে গেল। তোমাদের দিয়েছিলাম ভিডিও একদম তখন বেশ ডাঁটাগুলো শক্ত হয়ে গেছে। এখান থেকে আবার দেখবে দিন 15-র মধ্যে হয়ে যাবে। অনেক দিন দেবো দেবো করে দেওয়া হচ্ছে না, তারপর তো এই পুজো ওই পুজো খাওয়া হয়নি, সেই কারণে আর দিতে পারিনি। আর আজকে ফাইনালি কথা হয়ে আছে পলির সাথে যে আজকে শাকটা দেব, আর পলিও শাকটা রান্না করে তোমাদের দেখাবে, পলির ভিডিওটাও দেখবে সবাই। পুরো গাছ ফাঁকা করে দিলাম, দেখতেই পাচ্ছ, এখান থেকে আবারও ধরবে। আর আর কোন কোন জায়গায় কলমি শাক আছে, দেখো এখানেও আছে।
সব না তুলে ফেললে আবার পর পর হতেই থাকে, বেড়ে যায়। আর এটা একটু শক্ত হয়ে গেছে, বেছে বেছে তুলে তুলে খাবে, অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর ওই এই জায়গায় রয়েছে, এখানে দেখো কুমড়োর শাকও রয়েছে। এখানকার কলমি শাকটা অনেকটা লতিয়ে বড় হয়ে গেছে। তা এগুলো তো অতটা খাওয়া যাবে না, মানে এগুলো বুড়ো হয়ে গেছে বলতে গেলে, এই পাতাগুলো খাওয়া যাবে না, তাই ডগগুলো ভেঙে নিলাম। এগুলো ভালো লাগে চচ্চড়ি খেতে, যারা চচ্চড়ি খাও, উচ্ছে চচ্চড়ি, উচ্ছে দিয়ে আলু দিয়ে যারা একটু চচ্চড়ি করে খেতে পারো, তারা এই ডগগুলো খেতে পারবে। এখান থেকে চলো দেখি কুমড়ো শাকটা অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে কলমি শাকের ডগ কত লম্বা হয়ে গেছে। কলমি শাক তোলার আগে দেখাচ্ছিলাম, পুরো একদম এখন গাছ টব জায়গাটা ফাঁকা হয়ে গেছে, শাক তোলা হয়ে গেছে, অনেক শাক তুলে ফেলেছি। এই যে এক ঝুড়ি শাক, এই যে ঝুড়িতে দেখতে পাচ্ছ এক ঝুড়ি শাক তোলা হয়ে গেছে। আর কচু গাছটা দেখো, ড্রাগন গাছের সঙ্গে কচু গাছ হয়ে গিয়ে ড্রাগন গাছটাকে খেয়ে ফেলছে। ড্রাগনের তো স্বপনদা বারবার জিজ্ঞাসা করছে সময় ফুল ধরেছে কিনা, তো এখনও ড্রাগন গাছের ফুল আসেনি। স্বপনদা অনেকবার খোঁজ নেয় আমার এই ড্রাগন গাছের এই সিজনে, এখন তো ফুল ধরার সিজন, কিন্তু এখনও পর্যন্ত ফুল আসেনি, জানি না কবে ফুল ধরবে। সেদিনকে অজন্তি কিছু গাছ নিয়ে গেছে, মানে ড্রাগনের ছোট ছোট ডাল নিয়ে গেছে, ও ওখানে লাগাবে, অনেক দিনের থেকেই বলছিল। আর এই যে আমার কুমড়ো গাছটা, দেখি কুমড়োর ফুল ধরবে এবার। এই যে ফুলের কুড়ি এসে গেছে, এবার ফুল ধরবে। আর এটা ওপরে তুলে দিয়েছি গাছটা, দেখা যাক কি হয়। আর আকাশটা আজকে সত্যি অপূর্ব দেখতে লাগছে, অপূর্ব দেখতে লাগছে আকাশটা। তাই জন্য একটু তোমাদের সাথে শেয়ারও করলাম, আর ছাদে এসে কলমির শাকটাও তুলে নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা, সবাই সবার পাশে থেকো। টাটা। তোলার পরে শাক তোলা হয়ে গেছে, হওয়ার পরে দেখো মেঘ মেঘ করছে, আর সুন্দর সুন্দর এই যে পাখিরা উড়ে বেড়াচ্ছে, বুঝতেই পারছো, খোলা আকাশে মুক্ত আকাশে উড়ে বেড়াচ্ছে। এরকম যদি আমরা হতে পারতাম খুব ভালো লাগতো। ঠিক আছে চলো, ফুল বেশি আজকে ফোটেনি।
আজ তখন দেখলে শাক তোলার সময় বেশি ফুল ফোটেনি, এই তিনটেই মাত্র ফুল ফুটেছে। শাক তোলা হয়ে গিয়ে কীরকম ন্যাড়া হয়ে গেছে, খালি হয়ে গেছে জায়গাটা। আর এখানে দুটো সাদা ফুল রয়েছে, তুলে নিই। টগর গাছটা। আর এই যে ছাদ থেকে নামার সময় সিঁড়িতে দেখতে পাচ্ছ দাদা বানিয়েছে হাতের কাজ। এগুলো তোমরা তো অবশ্যই আগেও দেখেছো, এখনও দেখো। অনেকগুলো বানানো রয়েছে, এখানে ঝোলানো রয়েছে সিঁড়িতে একসাথে। এরকম দোকানে কিনতে পাওয়া যায়। তোমরা দেখতে পাচ্ছ ঘর সাজাবার, মন্দির সাজাবার জন্য কি অপূর্ব লাগছে, কালারফুল। কত সূক্ষ্ম কাজ, কিন্তু কোনো মূল্য নেই। যে সোলার বল, পাতা, তারপরে আবার ফুল, তারপরে আবার সোলার বল, এইভাবে একে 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 গুনে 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 করতে হয়। ঠিক আছে। আর এখানে পাইপ দিয়ে, এই যে পাইপ দিতে হয়। আজকে এই যে গোপুসোনাকে স্নান করাচ্ছি, দেখতে পাচ্ছ। এই যে এটা আমি একটু চন্দন মাখাচ্ছি, যেটা আমাদের কেশর চন্দন, কেশর চন্দন মাখিয়ে গোপুসোনাকে স্নান করাবো। একা একা সেইভাবে তো ভিডিও তুলে ধরা হয় না, অসুবিধে হয়ে যায় করতে, তাই সামনে ক্যামেরাটাকে রেখে দিয়েছি, বুঝতে পারছো। আর এখানে দেখাই তোমাদের, গামলায় বসে রয়েছে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, হরি বল হরি বল, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। চলো মুছবো এবার গোপুসোনাকে, জল থেকে তুলবো, তার আগে তোমাদের দেখিয়ে দিই।
প্যান্টু পরিয়ে দিলাম। আর এখানে যে ড্রেস পরাবো, একটা টিপ আছে, টিপটা পরিয়ে দিই। চন্দন দিয়ে দেবো গোপুসোনাকে। এই যে আমার গোপুসোনা স্নান করিয়ে এখানে বসিয়ে চন্দন দিয়ে রেখে দিয়েছি, এবার রেডি করে দিয়েছি। এবার ওকে গয়না সজ্জিত করব, গয়না দিয়ে। এই গাছের ফুল তোমাদের দেখিয়েছিলাম, গোপুসোনার মাথায় একটা দিয়ে দিলাম, চূড়ার মধ্যে, মাথার চূড়ার মধ্যে গাছের ফুল দিলাম। আর এই যে বাঁশিটা হাতে তুলে দিলাম, বাঁশিটা দিলাম। এই হচ্ছে আমার সকালবেলার গোপুসোনার সাজ হয়ে গেল। ঠিক আছে, তারপর চলো আর একটা ক্যাডবেরি হাতে দিয়ে দিই। এই দেখো একটা লজেন্স দিয়ে দিই, গুড মর্নিং। সকাল সকাল একটা লজেন্স নিয়ে বসে পড়লো। ঠিক আছে, দেখতে পাচ্ছ, এটা অজন্তি দিয়ে গেছিলো, এখনও রয়েছে স্টকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
বন্ধুরা, আমার পুজো শেষ হয়ে গেল, পুজো করা কমপ্লিট। আর কি বলবো, এই যে সেবা দিয়েছি, গোপুসোনাকে সেবা দিয়েছি, সেবা তুলবো। পুজো আমার কমপ্লিট। এই যে দুটো সিংহাসনে দেখতেই পাচ্ছ সেবা রয়েছে, সেবা তুলবো। বৃন্দা রানীকেও জল সেবা দিয়েছি, ফুল সেবা দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার গোপু দর্শন করিয়ে আমি আমার ভিডিওটা শেষ করলাম। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইল। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। গোপুসোনাকে আশীর্বাদ, গোপুসোনার আশীর্বাদ নাও তোমরা, গোবিন্দের আশীর্বাদ নাও। গোবিন্দের কৃপায় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইল। আর গোপু সোনাকে দর্শন করি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, টাটা, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য গোপুসোনা দিল। টাটা।